বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সকালে মেনু নিয়ে বসে পড়েছি, সকালে অনেক কাজ সেরেছি। আর এই দেখো লুচি দিয়ে আর চিনি দিয়ে খাবো। চিনির কটা দেয়, এই যে চিনি, চিনি দিয়ে লুচি খাওয়া হবে সকালের টিফিন। আর চা হলে তো আরো ভালো হয়, কিন্তু চাটা আগে খেয়ে নিয়েছি। আজকে আর তরকারি নেই, কালকে তরকারি করেছিলাম, সেটা খাওয়া দাওয়া হয়েছে। তা আজকে এখন লুচি টুচি খেয়ে নিই, সকালের টিফিনটা যা সারাদিনের হবে রান্না বান্না সবই শেয়ার করবো তোমাদের সাথে। ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। সব রেডি করে নিয়েছি। এই দেখো ভাতের জল বসিয়ে দিয়েছি, চালটা ধুয়ে নিয়েছি, এখন চাল দিয়ে দেবো। আর এই দেখো মাংস এনেছে তোমার দাদাভাই, খাসির মাংস। আর এই যে আলু কেটে নিয়েছি, আলু দিয়ে ঝোল করব। মশলাও রেডি আমার, এই দেখো সব রেডি করে নিয়েছি। টমেটো কেটে নিয়েছি, শুধু পেঁয়াজ আর একটু লাগবে, পেঁয়াজটা দেবো। এখন রান্না বান্না রেডি করছি, যেহেতু পেঁয়াজটা ছিল না, তোমার দাদাভাই এখন নিয়ে আসলো কাঁচা লঙ্কা পেঁয়াজ। এখন আমি পেঁয়াজটা একটু কেটে নেবো, পেঁয়াজ অল্প হয়ে যাবে, নাহলে অল্প হয়ে যাবে। রান্নার দিকে চলে এসেছি, রান্নাটা করি। এই দেখো ভাত ফুটে উঠেছে, আর এদিকে আমি আলুটা ভাজা বসিয়ে দিয়েছি, আর মাংসটা আমি সিটি দিয়ে নিয়েছি আজকে নুন হলুদ মাখিয়ে। আর এই এদিকে রেডি করে নিয়েছি সব। বন্ধুরা এই দেখো আলুটা ভেজে তুলে নিয়েছি। আর এখন আমি এই দেখো মাংসটা এই দেখো সিটি দিয়ে নিয়েছি আজকে, দেখেছো খাসির মাংস। আর এদিকে মশলাটা এখন কষাবো। এই যে তেল দিয়ে দিয়েছি, এর মধ্যে তেজপাতা গরম মশলা সব দেব, দিয়ে তারপরে করব। বন্ধুরা এই দেখো সব ফোড়ন দিয়ে দিয়েছি, এখন আমি মশলাটা ঢেলে দেবো। এই দেখো, এই দেখো সব গোটা গরম মশলা ফোড়ন দেওয়া হয়ে গেছে। এবার আমি মশলাগুলো একে একে সব দিয়ে দেবো।
এটা কি মশলা দিলা?
এটা হচ্ছে পেঁয়াজ, রসুন, আদা, টমেটো সব দিয়ে, সব টমেটো দেওয়া আছে।
হ্যাঁ, তা সেটা সবাইকে বলতে হবে তো।
আবার একটু এখানেও কেটে রেখেছি, দেবো।
হুম হুম
হুম, ওটা অর্ধেক দিয়েছিলাম, তার জন্য বেটে দিয়েছি অর্ধেক, আর অর্ধেক
হুম হুম তুমি বেটেছো এটা মশলা এইভাবে বললে বোঝো, লোককে বলতে হবে যে কি কি ওর মধ্যে দিয়েছো, আদা রসুন লঙ্কা।
সব দেওয়া আছে। এখন আমি এই যে একটু আদা দিয়ে দেবো, চামচ নিয়ে নিই, চামচ ছাড়া দেওয়া যাবে না।
হুম হুম এই নাও চামচ।
দাও, চামচ যেহেতু ছোট তাই দু চামচ দিয়ে দিলাম, এই যে দিয়ে দিলাম।
হুম হুম আচ্ছা।
এখন একে একে একটু একটু কষুক, তারপরে সব মশলা দেবো।
হলুদ লঙ্কা গুঁড়ো দেবে না?
হ্যাঁ একটু পরে দেবো, এটা একটু ভাজা ভাজা হোক তারপরে।
আচ্ছা ঠিক আছে।
এই দেখো ছেলেকে এখন বললাম নোংরাগুলো ফেলে দিয়ে আয়, অনেকগুলো নোংরা জমে গেছে, এখন ওকে দিয়ে নোংরাগুলো ফেলানো করাবো। ধর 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 ধর, এটা ধর তাড়াতাড়ি, ধর এগুলো ঢেলে দিই, দাঁড়া এই কটা ঢেলে দিই। শুকনা জিনিস তো সব, পেঁয়াজের খোসা মশা, তারপরে হলুদের প্যাকেট ট্যাকেট সব হয়, সব আমি আলাদা একসাথে আলাদা জমিয়ে রাখি, তারপরে ছেলে হোক তোমার দাদাভাই হোক ফেলে দিয়ে আসি। আর এদিকে রান্না ভাত আমি উপর দিয়ে দিলাম, হাতটা ধুয়ে নিই। এদিকে ভাত উপর দিয়ে দিয়েছি, হাত ধুয়ে নিলাম, ভাতটা উপর দিয়ে দিয়েছি, ওই যে ওইখানে ভাত। আর এইখানে হচ্ছে আমার মাংসর মশলা কষানো হচ্ছে। এখন আমি মশলা দেব, শুধু আদা দিয়েছিলাম, এখন আমি একে একে করে সব মশলাগুলো দিয়ে দেবো। মশলা হচ্ছে এই দেখো হলুদ এক চামচ দিলাম, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ দিয়ে দিয়েছি, আর দেবো নুন স্বাদ অনুযায়ী। এই দেখো এক চার পাঁচ চামচ দিয়ে দিলাম, যেহেতু আমার চামচটা ছোট তার জন্য, আর যেহেতু আদা দেওয়া আছে এখন আমি একটু সামান্য জিরে গুঁড়োও দেবো, জিরে গুঁড়োটা দেওয়া হয়নি তাহলে তাহলে পরে এই দেখো এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। সব দিয়ে এখন কষাবো। টমেটোটাও দিয়ে দেবো, এই যে টমেটো দিয়ে দিলাম, সব এখন কষিয়ে নেব। বন্ধুরা এই দেখো মশলা কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দেব, এই দেখো মশলা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে গেছে। এই দেখো এখন সব মাটনগুলো দিয়ে দেবো। মাটনটা দিয়ে একটু কষাবো, তারপরে আলু দেবো পরে, আলু দিয়েও আবার কষাবো, আর প্রেশারে দেবো না, কড়াইতেই হবে, ঠিক আছে? কারা কারা মাটনের ঝোল খেতে পছন্দ করো কমেন্টে জানিও, আমার তো হেভি লাগে। বন্ধুরা এই দেখো মাংসটা কষানোর পরে এই যে এখন আমি আলুগুলো দিয়ে দিয়েছি, এখন কষানো হলে এই যে গরম জলটা দিয়ে দেবো, দেখেছো এটা গরম জল। আর এটার মধ্যে ওই যে তেলটা গরম করে নিচ্ছি, এই যে বড়াগুলো মাছের ডিমের বড়া ছিল কিছুটা গরম করে নেবো। এই দেখো জলগুলো আমি দিয়ে দিলাম, প্রেশার কুকারে জলটা ছিল গরম জল, সেটা আমি ঢেলে দিলাম। এই যে এখন আলুটা সিদ্ধ হোক, মাংস তো সিদ্ধই। বন্ধুরা এই দেখো মাংসটা হয়ে গেছে, এখন আমি একটু গরম মশলা দিয়ে দেবো। এই দেখো গরম মশলা, সানরাইজের গরম মশলা দিয়ে দিলাম। কারা কারা লাল লাল ঝাল ঝাল মাটনের ঝোল খেতে পছন্দ করো কমেন্টে জানিও। এই যে হয়ে দুপুরে খাবার নিয়ে বসে পড়েছি। দুপুরের খাবার হচ্ছে এই যে ভাত আর হচ্ছে লাল লাল মাংসর ঝোল। ঝোল করিনি, একদম কষা কষা মাখা মাখা করেছি আলু দিয়ে। কারা কারা পছন্দ করো কমেন্টে জানিও। তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিচ্ছি কেন, কেননা আজকে কারেন্ট থাকবে না, দুটোর সময় কারেন্ট চলে যাবে, আসবে সেই পাঁচটার সময়। কয়টা ওয়ার্ডে?
আঠারোটা।
আঠারোটা ওয়ার্ডে কারেন্ট থাকবে না, তার জন্য তাড়াতাড়ি খেতে বসে পড়লাম। খাওয়া দাওয়া করে নিই, যা হবে সারাদিনে সবই শেয়ার করবো তোমাদের সাথে।
বন্ধুরা রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার হচ্ছে এই দেখো ভাত নিয়ে নিয়েছি সবার পাতে, আর এই দেখো মাংস, লাল লাল ঝাল ঝাল মাংস কষা, খুব ঝোল না, দেখো একদম শুকিয়ে গেছে, দেখেছো?
লাল লাল ঝাল ঝাল।
কারা কারা মাটন খেতে পছন্দ করো কমেন্টে জানিও। সপ্তাহে একদিন তো খেতে ইচ্ছা করে, আজ কয় সপ্তাহ হয়ে গেছে আমরা খাইনি, আজকে এনেছে তোমার দাদা ভাই, বললো অনেকদিন খাই না আজকে খাও, আমি নিয়ে আসুক। আর মাংস এনেছে, মাংস ভাতই করেছি। আর ওই কালকের মাছ, কালকে না আগের দিনের মাছের ডিমের বড়া ছিল, সেগুলো ফ্রিজে ছিল, সব গরম করে করে আমরা গরম গরম খেয়ে নিয়েছি। তখন ওই ভাত দিয়ে আর খাইনি, ভাত দিয়ে শুধু মাংস দিয়েই খেয়েছি। এই করেছি, খাওয়া দাওয়া করে নিই। কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকে সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.